Hey guys, good morning, welcome back to our another vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের কিন্তু ভালো লাগবে। আর আজকের ব্লগটা শুরু করছি বড়দেরকে প্রণাম জানিয়ে, ছোটদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে। তো বন্ধুরা, আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল, আর like, comment, share করতে একদমই কিন্তু ভুলবে না। তো দেখো বন্ধুরা, এদিকে সকালবেলা উঠে একটুখানি মাম্মামকে পড়িয়ে নিয়েছি। হাজারো কাজ থাকলে সেই কাজটা আমাকে করতেই হবে, কারণ মাম্মামকে পড়ানো, কারণ এমনিতে তো পড়তে চায় না। আর এমনি যদি সকালবেলা রাতের বেলা একটু যদি ধরে না বসাই তাহলে ও আবার বেশিই পড়তে চায় না। তো তার জন্য মাম্মামকে খাইয়ে আমিও খেয়ে নিয়ে মাম্মামকে পড়ালাম। তো তারপরে এই যে দেখো, এইদিকে বিছানাটা পরিষ্কার করে নিয়ে নিলাম। এইদিকে রাতের বেলা যখন একটু বৃষ্টি আসে তখন হালকা ফুলকা একটু কিন্তু ঠান্ডা লাগে, তো তার জন্য ওই যে একটা কাঁথা আছে, হালকা একটা ব্ল্যাঙ্কেট আছে, তো ব্ল্যাঙ্কেটটা মা গায়ে নেয় আর আমি ওই কাঁথাটাই গায়ে নিই মামামের সঙ্গে। আমার মনে হয় গরমের দিনে ব্ল্যাঙ্কেটটা একটুখানি হালকা হলেও বেশি একটা গরম লাগে, কাঁথাটাই ঠিক আছে, তাই না বলো? তো তারপরে দেখো ওইদিকে মানে কাঁথা ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে রেখে দিয়ে বিছানাটাও ঝাড় দিয়ে নিলাম। তো তারপরে এই যে এখন ঘরটা ঝাড় দিয়ে নিয়ে নিচ্ছি। আমাদের মতো জীবনে চাওয়া পাওয়াটা যদি একটুখানি কম থাকে তাহলে মনে হয় সুখ সর্বদাই থাকে, কারণ চাওয়া পাওয়া বেশি থাকলে স্বামীর যতটুকু ইনকাম তা দিয়ে তো আমাদের উপভোগ করতে হবে, তাই না? চাওয়া পাওয়া বেশি থেকেও কোনো লাভ নেই, যতটুকু ইনকাম আছে তা দিয়ে আমাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে এইদিকে যা লাগে ওষুধ থেকে মনে করো ডাক্তার দেখানো থেকে শুরু করে সব কিছুই কিন্তু আমাদের চলতে লাগে। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে ওইদিকে কিন্তু আমার ঝাড় দেওয়া হয়ে গেল। তো তারপরে স্নান টান সেরে নিয়ে রান্নাটা করে নিয়েছি। আর আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি, মামাম ততক্ষণ মোবাইল দেখছিলো, কারণ আমাদের বাড়িতে মানে কেউ ছিল না বাড়িতে, সবাই মাঠে গিয়েছে, যেহেতু বর্ষার দিন লেগে গিয়েছে, সবাই ধান লাগাচ্ছে, তো তার জন্য বাড়িতে কেউ ছিল না দেখে মামামকে মোবাইলটা দিয়ে দিয়েছিলাম। আর বাড়ির পাশে একটা মানে পুকুরে প্রচুর পরিমাণে ভরা জল, আর ওই পুকুরটার আমার প্রচুর ভয় লাগে, কোনো কিছুরও ভয় লাগে না, ওই পুকুরটারই আমার ভয় লাগে, কারণ জলটা উপরে উঠে গিয়েছে না। আর মামাম না জল দেখলে পরে পা ধুতে যায় জানো তো, আর এবার পিছলে পড়ে গেলে কি হবে বলো তো। তো তার জন্য মামামকে মোবাইল দিয়ে রান্নাটা সেরে নিয়েছি। তো তারপরে দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে নিয়ে এইদিকে এই যে কয়েকটা বাসন আছে, তো সেই কয়েকটা বাসন মেজে নিয়েছি। রান্না বান্না করে এক গাদা বাসন মাজতে হয়, তারপরে আবার খাওয়া দাওয়া করে আর কয়েকটা বাসন মাজতে হয়। তো মামাম ওইদিকে গেছে ঘুমিয়ে, তো তারপরে মাম্মামকে খাইয়ে ঘুম পাঠিয়ে দিয়েছি। তো মামাম একটুখানি দেখলো মোবাইল, তো তারপরে এই যে এখন বাসনগুলো আমি মেজে নিয়ে নিচ্ছি। এখন না কোনো কাজ করেও শান্তি নেই, এই যে মশার জন্য। এই যে এখানে যে আমি বসে বসে বাসন মাজছিলাম আর এইদিকে মশা তাড়াচ্ছিলাম। এইদিকে খাওয়া দাওয়ার পরে বাসনটা মাজা হচ্ছে। অনেক সময় আমি যখন বিকেলবেলা বাসন মাজি তখন তো আমাকে মশা একবারে ঘিরে নেয়, মানে এত প্রচুর পরিমাণে ছোট ছোট মশা হয়ে গিয়েছে, যেহেতু বৃষ্টি হচ্ছে না, চারিদিকে ভেজা, এর জন্য কিন্তু প্রচুর মশা হয়ে গিয়েছে। তো চলো বন্ধুরা, এখন আমি বাসনগুলো ধুয়ে নিয়ে নিই।
বাসনগুলো মেজে নিয়ে ঘরের মধ্যে রেখে দিয়ে দিলাম। তো তারপরে এই যে এখন উঠানটা ঝাড় দিয়ে নেব। আর এইদিকে দেখো আজকে সম্পূর্ণ ভুট্টোগুলো আমাদের বিক্রি করা আজকে হয়ে গিয়েছে। তো এইখানে এই যে বস্তাগুলো ধুয়ে দিয়েছে, বস্তাগুলো ধুয়ে ওই যে সাইকেলটার মধ্যে দিয়েছে, আর পাশে যে টার দেখতে পাচ্ছ টারের মধ্যে দিয়েছে। আর আজকে দেখো কতগুলো জামা কাপড় কাচা হয়ে গিয়েছিলো। আর এদিকে এখন আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। দুপুরবেলা কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে বাইরেটা থেকে সম্পূর্ণটা। তো বাইরেটা আর এখন আমি ঝাড় দিব না, শুধু এখন উঠানটাই ঝাড় দেবো। কারণ এইদিকে যেহেতু আমার বাড়ির পাশে না প্রচুর গাছ, আশেপাশে প্রচুর গাছ আছে, এইদিকে ঝাড় দিতে না দিতে এইদিকে পাতা পড়ে যায়। তো তার জন্য কিন্তু আমাদের বারবার ঝাড় দিতে হয়। এরকম যদি শুকনা উঠান থাকে তাহলে কিন্তু ঝাড় দিতে একটুখানি কম টাইম লাগে। যখন দেখবে বৃষ্টি হবে, পাতাগুলো একবারে চিপকে বসে থাকে, পাতাগুলো উঠতেই চায় না, তখন কিন্তু অনেকটা টাইম লেগে যায়। উঠান ঝাড় দেওয়াটা একটা মনে হয় যে মহিলা মানুষদের একটা এক্সারসাইজ করা, কারণ উঠান ঝাড় দিলে পরে এক্সারসাইজ করা কিন্তু হয়ে যায়। কারণ এইদিকে দেখো আমাদের মানে উঠানটা কিন্তু মানে ছোট, কিন্তু বাড়িটা কিন্তু অনেকটা বড়, অনেকটা ঝাড় দিতে লাগে। তো তারপরে দেখো সন্ধ্যা দিয়ে চলে এসেছি আমার জায়েদের ঘরে। জায়েদের ঘরে এসে সবাই মিলে এখানে গল্প করছে। আমার জা এখানে, ছোটো জা মেজো জা আছে, আমিও এখানে এসেছি, মামামও আসছে। তো আমি মামামকেই নিতে এসেছি। মামাম পড়ার ভয়ে ও জেম্মাদের ঘরে এসে লুকিয়ে আছে, কারণ পড়তে এত ভয় পায়, এত ভয় পায়, কী আর বলবো। ওর জেম্মা বারবার বলছিলো যে যা পড়াশোনা করে খাওয়া দাওয়া করে তারপরে আসবি। আর ও বারবার বলছিলো জেম্মা আজকে আমি তোমাদের বাড়িতে থাকবো, আর আমি আজকে যাব না, আমি তোমাদের বাড়িতে খাবো আর তোমার কাছেই ঘুমাবো। তো তারপরে বলছিলো যে যা এই খেলনাটা নিয়ে যা। তো তারপরে অবশেষে রাজি হয়ে গিয়েছিলো, এই খেলনাটা নিয়ে চলে এসেছিলো। যেহেতু ওর দাদা ভাই নেই, দাদা ভাই নেই দেখে নিয়ে আসতে পারছে না, হলে ও দিত না। তো তারপরে বলছিলো মামা আমাকেও একটা কিনে দেবে। আমি বলছি কি ঠিক আছে, যেদিন বাজারে যাব সেদিন তোমাকে কিনে দেবো।
তো বন্ধুরা এই যে ওর জেম্মাদের বাড়ি থেকে নিয়ে আসলাম এখন বাড়িতে। বাড়িতে এসে এখন পড়াবো বই। আর ও দাদা ভাইয়ের এই যে দেখো খেলনাটা নিয়ে এসছে। আর এইদিকে দেখো লাইনও চলে গিয়েছে। এই যে মোবাইলের লাইট জ্বালিয়ে এখন মামামকে পড়াতে হবে। আর আমাদের এদিকে দেখো কি বৃষ্টি এসে গিয়েছে। হ্যাঁ বন্ধ করছি। তো চলো মামামকে বইটা পড়াই। এদিকে বৃষ্টিও এসে গিয়েছে খুব, লাইন মনে হয় আর আসবে না। তো দেখি মোবাইলে বেশি একটা চার্জও নেই, তো দেখি অল্পটুকু পড়াই।
আমাদের এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, এখন ভয়েস দিচ্ছি, এখনও কিন্তু বৃষ্টি পড়ছে টিপ টিপ করে। তো তারপরে লাইন ছিল না, মোবাইল লাইট জ্বালিয়ে মামামকে একটুখানি বই পড়ালাম, ও পড়তে পারে, আর একটুখানি লিখালাম। তো তারপরে মামামকে পড়ানো হয়ে গেল। তো তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এই যে দেখো এখনও কিন্তু লাইন আসেনি, এখন এই যে দুধটা গরম করে নিয়ে নিচ্ছি। তো দুধটা গরম করে নিয়ে তো তারপরে খাওয়া দাওয়াটা সেরে নিয়ে নেব। তো দেখো এদিকে দুধটাও গরম হয়ে গিয়েছে। তো তারপরে দেখো বন্ধুরা খাওয়া দাওয়াটা সেরে নিয়ে এই যে বিছানাটা পরিষ্কার করে নিয়েছি, আর মামামকেও খাইয়ে নিয়েছি। আর এখন মশারিটা টাঙিয়ে নিচ্ছি, এখন ঘুমানোর পালা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো তোমরা যদি ভিডিও ভালো লাগে কমেন্ট, শেয়ার, লাইক করতে একদমই কিন্তু ভুলবে না। তো যাই হোক, বাই, টাটা, গুড নাইট। আগামীকাল নতুন একটা ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।